আসসালামু আলাইকুম। আজকে ছাদে চলে আসলাম ডিম পোচ করার জন্য। কদিন ধরে দেখছি যে সবাই ছাদে এসে ডিম পোচ করছে, তো ভাবলাম যে আমিও ট্রাই করি যে আসলে ডিমটা ভাজা হয় কিনা। তো আমি প্রথমে যে একটা ইতে তেল দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ আমি হচ্ছে ওয়েট করব 10 থেকে 15 মিনিট, তারপরে আবার হচ্ছে ডিম ভাজা করব। তো এখন আমি এই ডিমটা এর মধ্যে দিয়ে দেখবো যে আসলে হয় কিনা। এত রোদ যে আসলে তাকানো যাচ্ছে না, বাপরে বাপ।
আধা ঘন্টা ধরে আমি তেলটাকে গরম করতে দিয়েছিলাম ছাদে। তো তেল গরম হয়ে গেছে। এখন আমি এই ডিমটা দিয়ে দেখব যে আসলে ডিম পোচ হয় কিনা। তো আমি এই ডিমটা দেওয়ার পরে আধা ঘন্টা ওয়েট করব যে আসলে ডিমটা কেমন হয়। আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমরা ছাদে যেয়ে দেখব যে আসলে ডিমটা কেমন হয়।
ডিমটা দেওয়ার পরে আধা ঘন্টা রোদে রেখেছিলাম, তো আধা ঘন্টা পর এসে দেখি এই যে ডিমটা এইভাবে হয়েছে। তো ডিমটা প্রায় এভাবে হয়েছে ভাজাটা, আসলে তেলে দেওয়ার পর এই যে এই ধরনের হয়েছে। আসলে পুরোপুরিভাবে হয় না, মানে ডিমটা আসলে গরমে এরকম সাদা অংশ, মানে পানি অংশটা সাদা হয়ে যায়। এই যে এই ধরনের হয়েছে, এই যে একটু হাফ বয়েল টাইপের হয়েছে।
আপনারা সবাই দেখলেন যে আসলে ডিম পোচটা হয়েছে কিনা। তো আসলে ডিম পোচ সেভাবে হয় না, গরমে পানি অংশটা শুধু সাদা হয়ে যায়। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।